গুরু যখন ডান্স ফ্লোরে ফেরে তখন তো কোথাও গিয়ে এরকম রেকর্ডই হয়। বাংলার যত রেকর্ড আছে সব ভেঙে গুরু এখন নাম্বার ওয়ান, আর এটাই স্বাভাবিক। DEVদা নিজে পোস্ট করে দিয়েছে, DEVদা জানিয়ে দিয়েছে fastest two hundred K, yes মানে প্রথম ফাস্টেস্ট দু লাখ ভিউজ প্রথমবারের জন্যে ক্রস করে গেছে এই গানটা। আর এটা একটা মারাত্মক লেভেলের পজিটিভ খবর বন্ধুরা। এই নেগেটিভ মার্কেটে যেখানে কমার্শিয়াল সিনেমা এলে বাংলার ইউটিউবাররা লাফিয়ে পড়ে সেটাকে নিয়ে কীভাবে নেগেটিভিটি করা যায়, সেইখানে দাঁড়িয়ে আমাদের মতন ইউটিউবাররা চেষ্টা সবসময় এটাই করে কীভাবে সেটাকে সাপোর্ট করা যায়। কারণ ওই যে বললাম, কিছু মানুষের বক্তব্য মানে মাসে মাসে চেঞ্জ হয়। তারা তিন মাস বাদে বলবে হ্যাঁ কেন কমার্শিয়াল সিনেমা আসছে না, আর যেই তিন মাস আগে কমার্শিয়াল ভালো একটা কমার্শিয়াল সিনেমা আসবে সেটাকে যতটা পারবে সেটাকে অ্যাটাক করবে, সাপোর্ট না অ্যাটাক করবে। এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও আমি আমার সেকেন্ড চ্যানেলে বানাবো, কাউকে পোক করে নয় গো, বিশ্বাস করো। এটা দেখে আজকে কষ্ট লাগে, how social media, how YouTubers kill Bangla commercial cinema. Yes, এটা বলতে বাধ্য হচ্ছি বা হব, সেখানে আমি আলাদা করে আলোচনা করব। তবে thanks to Arjun, Arjun আমাকে এক্ষুনি পাঠালো, দেবদাস মানে এক্ষুনি শেয়ার করেছে আর কি। এবং আমি সত্যি বলছি এই আপডেটটা বা এই যে এই যে DEVদা যেটা রাজার রাজা যেটা ভিউজ বা যে ইয়ে হচ্ছে সেগুলোতে যা ভিউজ আসছে যাতে আসছে, সেটা না আমি আর অন্য কোনো সুপারস্টারের সাথে কম্প্যারিজনই করতে চাই না। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, এই গানটাকে কারা খারাপ বলতে পারে ভাই? আলাদা লেভেলের গান হয়েছে ভাই। Two lakh views, fastest two lakh views on YouTube. DEVদা এটা ছেড়েছে এবং DEVদা কি লিখেছে আমরা দেখি একটুখানি, দাঁড়াও। DEVদার লেখাটা হচ্ছে যে Rajar Raja hits two lakh views in just few hours, thanks you thank you for making it this uh, the fastest Bengali song to reach the this milestone, keep uh, the celebration going. আরে চলো, সেলিব্রেশন তো হতেই থাকবে, কারণ খাদান ধামাকা শুরু হয়ে গেছে বলে কথা, আমাদের খাদানের উৎসব শুরু হয়ে গেছে বলে কথা। তো ভাই এই রেকর্ডটা মারাত্মক। আমি কেন বলছি এটা অন্য কোনো সুপারস্টারের সাথে, অন্য কোনো স্টারের সাথে আমি এটা কম্প্যারিজন করে সেই দিকটাকে যেতে চাই না, কারণ সেটাও একটা নেগেটিভ ইম্প্যাক্টই করবে, সেটাও একটা খাদানের প্রতি নেগেটিভ জিনিসই করবে। আর মহারাজ চ্যাটার্জি নেগেটিভ কোনো জিনিসকে কোনোভাবে কোনো দিন প্রমোট করে না। ইয়েস, সিরিয়াল মানে এক্সেপ্ট সিরিয়াল, সিরিয়াল বলতে যেটাকে একদম প্যান প্যানে জ্ঞান জ্ঞানে দেখে বোঝা যায় যে এই ধরনের জিনিসপত্র harm to commercial film, harm to Bengal industry, serial harm to Bengal industry. Yes বন্ধুরা, ইনজুরিয়াস টু বেঙ্গল ইন্ডাস্ট্রি। সেই কারণে সেটাকে আমি ঘোরতর নিন্দা করি, ঘোরতর অ্যাটাক করি এবং বাংলা কমার্শিয়াল সিনেমাকে আমি চিরকাল প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করে এসেছি। সেইখান থেকে দাঁড়িয়েই একটা কথা বলছি, যদি এরকম ধরনের কাজ হয়, এত গুণগত মানে ভালো কাজ হয়, তাহলে সেটাকে অ্যাটাক করার কোনো জায়গা থাকে না, বিশ্বাস করো। এবং সেটা এরকম জায়গায় থাকলে সেটাকে কম্প্যারিজনও করতে চাই না, আমি কারোর সাথে কম্প্যারিজন করতে চাই না। খাদান খাদানের মতন ব্যবসা করবে, আর রাজার রাজা রাজার রাজার মতন ভিউজ পাবে। রাজার রাজা ইটসেলফ আ ব্রেকিং রেকর্ড। আর এই ভিউজের এই যে রেকর্ড বা এই যে ইত্যাদি, এই সমস্ত কিছুর বিচার কিন্তু হবে আজ থেকে মিনিমাম এক দেড় মাস, এক দেড় মাস, দু মাস, এই টাইম পিরিয়ডটাতে কত ভিউজ এলো, তারপরে দেখা হবে যে ঠিক দেড় দু বছর পরে কত ভিউজ এলো। কেন বলছি এই কথাটা? তুমি কাছের মানুষের যে কোনো গান চালিয়ে দেখে নাও, আমি কমার্শিয়াল কম্প্যারিজন করছি না, কাছের মানুষের যে কোনো গান চালিয়ে দেখে নাও, বাঘা যতীনের যে কোনো গান চালিয়ে দেখে নাও, তখন চোখের সামনে দেখেছিলে তোমরা যে এই দেড় লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ এরকম করে ভিউজ পেয়েছে, তাই তো? কিন্তু একবারও কি তোমাদের এটা এখন মনে হয় যে সেটা দেড় লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখই রয়েছে? না, সেই ভিউজগুলো কোথায় মিলিয়নে গিয়ে ছুঁয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সং, তাহলে সেটা দেখো। এবং দেবদার কমার্শিয়াল গানে না রেকর্ড আছে, দেবদা যেভাবে নেচেছে তাতে যার যাই মনে হোক না কেন আমার দিল জিতে নিয়েছে। এই রকম নাচ দেবদা আগেও নেচেছে বলে আমার অন্তত মনে হয় না। ফাটিয়ে দিয়েছে দাদা, যেভাবে মানে ফ্লিপগুলো করছে, যেভাবে এ করছে, দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছে। সব কিছু মাথায় রেখে করা উচিত। বাংলার যা বাজার, বাংলার যা বাজেট, সেটা অনুযায়ী তো তৈরি হবে না, ওদের কি এই জিন্দাবান্দা তো হবে না, সম্ভব না। তাতে একটা গানের যে মানে, যাই হোক আলাদা ভিডিওতে কথা বলবো সেটা নিয়ে। যাই হোক, এটা আমি এটুকুই বলবো যে আমি নেগেটিভিটিকে এরমভাবে সরিয়ে রেখে আমি এটাই বলবো, দেবদা জিতে গেছে, দেবদা লড়ে দেখিয়ে দিয়েছে। দেবদা just fastest two hundred K, এর আগে কোনো বাংলা গানে এত তাড়াতাড়ি টু হান্ড্রেড কে হয়নি, এই রেকর্ডটাকে ব্রেক করে দিয়েছে। ইভেন কি ইন ফিউচারও আমার যেটা মনে হয়, রাজার রাজা নতুন কিছু গড়তে আসছে, কিছু গড়তে না, কিছু ভাঙতে আসছে না, নতুন কিছু গড়তে আসছে। দেবদা মানেই রেকর্ড, আমরা সবাই জানি। তো Khadaan will be a biggest blast, যতই আটকানোর চেষ্টা করো। অনেক চেষ্টা করেছিল চেঙ্গিসকে আটকানোর অনেক মানুষ, অনেক কিছু মানুষ, চেঙ্গিসকেও যেরকম আটকানো যায়নি, খাদানকেও সেরকম আটকানো যাবে না। এবার দেব আর জিৎদার ফ্যানরা না একটু এক এক হও, কারণ আমি বলে দেবো যে এই এই পুরো বিষয়টা, এই স্ট্রাকচারটা সবার সাথে রোটেট হয়। সে শাকিব খানের সাথেও রোটেট হয়, দেবদার সাথেও রোটেট হয়, জিৎদার সাথেও রোটেট হয়। বলে দেবো সেটা একটা সেকেন্ড চ্যানেলে আমি একটা ভিডিও বানাচ্ছি এটা নিয়ে, সেখানে বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।